আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমেরিকার প্রবাসী আমাদের শ্রদ্ধেয় জিসান ভাই আজকে আরো একটি অর্ডার করেছেন ভাইয়ার পরিবারের জন্য। এই প্যাকেজটা যাচ্ছে রমজান প্যাকেজ, অর্থাৎ রমজান মাসে রেখে খাওয়ার জন্য ভাইয়ার ফ্যামিলির জন্য এই চমৎকার মাছগুলো আজকে পাঠাচ্ছেন। অনেক মাছ নিচ্ছেন আজকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে নানা রকম মাছ আছে। একটা নদীর বোয়াল মাছ আমরা দিলাম, এরপর আমরা একটা নদীর চিতল মাছ দিচ্ছি। ভাই চেয়েছেন মূলত 3 কেজির মধ্যে, তো আমরা 3 কেজিটা পাই না, এখানে 2.5 কেজি সাইজের আমরা পেয়েছি। দেখেন একেবারে ফ্রেশ এবং তরতাজা নদীর চিতল মাছ, মাশাআল্লাহ। জি, এই চমৎকার চিতল মাছটা আমরা দিয়ে দিচ্ছি ককশিটের মধ্যে ইনশাআল্লাহ। নদীর বোয়াল মাছ। একটা সামুদ্রিক টুনা মাছ আছে, এটার ওজন আছে 2.5 কেজি ইনশাআল্লাহ। চমৎকার, একদম ফ্রেশ। আমরা টুনা মাছটা দিয়ে দিচ্ছি, সামুদ্রিক টুনা মাছ।
তুমি দে, দুই দে,
আমাদের জিসান ভাইকে ধন্যবাদ। জিসান ভাই প্রত্যেক বছর আমাদের কাছ থেকে মাছ নেন, অনেক টাকার মাছ নেন মাশাআল্লাহ। এগুলো হচ্ছে নদীর রুই মাছ। ভাই আপনি বলছেন একটা দিতে, তো একটা যেহেতু 2 কেজি সাইজের পাইনি, এই জন্য দুইটা আমরা দিয়ে দিলাম, 3 কেজি ওজন নদীর রুই মাছ। ওই যে নদীর যে জাগগুলো থাকে সেই জাগ থেকে জেলেরা পেয়েছে, আমরা সেখান থেকে সংগ্রহ করে নিচ্ছি চমৎকার এই মাছগুলো। নদীর রুই মাছ দিলাম।
দে বরফ ডাল করতে।
জি, আমরা পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি যাতে করে মাছগুলো ফ্রেশ থাকে, ভালো থাকে।
হয়েছে হয়েছে। আর কি কি দেবেন ভাই?
এই যে বাকি আইটেম যা আছে, 1 কেজি আমরা কই মাছ দিচ্ছি, 20-22 পিসে কেজি হয়েছে। এখানে 2 কেজি আমরা পাবদা দিচ্ছি,
ইলিশটি দে, ইলিশটি
1 কেজি 1 কেজি 2 কেজি পাবদা মাছ দিচ্ছি আমরা এখানে। এরপর এখানে আমরা 2 কেজি দিচ্ছি রূপচাঁদা মাছ, চমৎকার রূপচাঁদা। আমরা মাছগুলো প্রত্যেকটা মাছই ফ্রেশ এবং চমৎকার।
জি ভাই, 1 কেজি 700।
আজকের এই রমজান প্যাকেজটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
দাঁড়ান দাঁড়ান কাকা, আমি জানা
আমাদের জিসান ভাইকে ধন্যবাদ যে এত চমৎকার একটা অর্ডার করার জন্য। প্রত্যেকবারই কিন্তু সুন্দর সুন্দর একসাথে অনেকগুলো আইটেমের মাছ নিয়ে থাকেন। তো আমরা ভাইকে ধন্যবাদ জানাই যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আবারও চমৎকার একটি অর্ডার করার জন্য। এরপর এখানে অল্প কিছু ইলিশ আছে, এখানে অল্প কিছু ইলিশ আছে, 2 কেজি 660 গ্রাম ইলিশ মাছগুলো আমরা দিয়ে দিচ্ছি।
ভাই, আমি আপনার তো কষ্টটা বলছি যে আমার 1100 টাকা দুইটা কেজি কিনা, আমি যদি আপনার থেকে এটা 1200 টাকা বিক্রি করি, আমার 200 টাকা পুরো মাছটা লাভ হবে।
এগুলো আপনার 3 পিসে কেজি হবে। চমৎকার মাছ মাশাআল্লাহ।
ওইটা বোয়াল আর এটা আইল বোয়াল আর কাম ধরুন তো।
জি, এরপর আমরা দিয়ে দিচ্ছি শোল মাছ। এখানে 3 কেজি 200 গ্রাম শোল আছে, মিডিয়াম সাইজ। খুব দাঁড়ান, নিচে দেন।
জি, সবগুলো আইটেম আমরা খুব চমৎকার ভাবে দিয়ে দিলাম। এবার ককশিটে বাকি যেই জায়গাগুলো রয়ে গেছে আমরা সেগুলোতে পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। চুয়াডাঙ্গা সদরে যাবে মাছগুলো, পর্যাপ্ত বরফ দিয়ে আছে, কোনো রকম সমস্যা হবে না ইনশাল্লাহ। সুন্দরভাবে আমরা প্যাকেজিং করে দিচ্ছি। তো আবারও আমরা জিসান ভাইকে ধন্যবাদ জানিয়ে ধন্যবাদ জানাতে চাই যে প্রতিবারের ন্যায় আবারও চমৎকার একটা অর্ডার তিনি নিচ্ছেন ফ্যামিলির জন্য রমজান প্যাকেজ মাশাআল্লাহ। এরকম চমৎকার মাছ আপনারাও যারা আপনাদের ফ্যামিলির জন্য নিতে চান সবাই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছ পাঠাবো বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে এবং দেশের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সাধারণত কুরিয়ারের চাইতে হোম ডেলিভারি খরচটা একটু বেশি পড়ে, তবে হোম ডেলিভারি সেবা দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনাদের যাদের প্রয়োজন হবে সবাই জানাবেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই প্যাকেজিং ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা একটু উঠেছ।